আজ বুধবার নয়ই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এটি জপ করুন না, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের গ্রহ বুধ। অবশ্যই আপনারা চেষ্টা করুন বুধের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করা। এই সকল ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। আর এর সাথে সাথে বলবো, আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করে করুন। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আজ যদি আপনারা কোনো কিছু গিফট দিতে পারেন বা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে আপনারা যদি একটি গ্রিন কালারের কোনো ফ্রক দান করতে পারেন, এটি আপনাদের ভাগ্যের মজবুতি এবং আপনার কর্মচাঞ্চল্যতাকে নিশ্চিতভাবে বৃদ্ধি করবে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। আজ আপনাদের সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আজ আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন একটু ভাবনা চিন্তা করে কাজ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থগত বিষয় নিয়ে কাছের মানুষটির সাথে আলাপ আলোচনা করতেই পারেন। ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনাও কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের জায়গায় যাকে আপনারা দীর্ঘদিন ধরে শত্রু বলে মনে করতেন, আদতে দেখবেন সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। সন্ধ্যাবেলা বা সন্ধেবেলার দিকে হয়তো দূরসম্পর্কের কোনো জায়গা থেকে কোনো সুখবর কিন্তু প্রাপ্তি হতেই পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করার প্রচেষ্টারত হতে হবে।